মানুষের চিংড়ি মাছে যত অ্যালার্জি, তার চেয়ে বেশি অ্যালার্জি স্বাধীনতায়। যেই কোনো মানুষ ভাবেও না, সন্দেহ করে যে আমি তো বেশ স্বাধীন, আমার হাতে পায়ে তো খুব একটা শেকল জড়ানো নেই, সঙ্গে সঙ্গে সে ভালো জাতের শেকল কিনে এনে হাতে পায়ে বেশ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। মানুষের ছোটবেলাটা কাটে কিরম? পরিপূর্ণ পরাধীন। এটা করো না, ওটা করো না, এখানে যাবে না, ওখানে যাবে না, ওখানে হাত দিলে কেন, তার সঙ্গে কথা বললে কেন। যার জন্যে পরবর্তীকালে মানুষ যখন ছোটবেলার দিকে ফিরে তাকায়, তখন সে বিরাট একটা সুখের দীর্ঘশ্বাস ফেলে ভাবে, আহ, ওরকম দিন আর আসবে না গো, কি সুন্দর শাসনের তলায় চিঁড়ে চ্যাপটা ছিলুম। মানুষ সত্যি সত্যি স্বাধীন হয় কবে? একজন গড় মানুষ, মানে সাধারণ যে লোক, সে স্বাধীন হয় যখন সে মোটামুটি পড়াশোনা শেষ করে চাকরি করে নিজে রোজগার করতে শুরু করে। এবার আমি টাকা উপার্জন করছি, আমি যা খুশি করবো, কেউ কিছু বলতে পারবে না। কিছুদিন পর সে চট করে চমকে দেখে, আরে যে আপত্তিগুলো ছিল সেগুলো কোথায়, যে ঢিপিগুলো ছিল যেগুলো সারাদিন আমি হোঁচট খেতুম সেগুলো কোথায়? রাত করে নাইট শোতে সিনেমা দেখে বাড়ি ফিরল, শেষ দিতে দিতে বাড়ি ফিরল, কেউ কিচ্ছু বলছে না। বন্ধুদের সঙ্গে দীঘা চলে গেল, কেউ কিচ্ছু বলছে না। রাত্রিরে বাড়িই ফিরলো না, আমি ডোভার লেনে ছিল না কোন লেনে ছিল বলা দরকার নেই, কিন্তু আমি ডোভার লেনে মিউজিক কনফারেন্সে গেছিলাম, ঠিক আছে, কেউ কিছু বলছে না। দরজা বন্ধ করে গাঁজা খাও, সেক্সটিং করো, কারোর কোনো আপত্তি নেই। মানুষের না খুব অস্বস্তি বোধ হতে শুরু করে, এ কি স্বাধীন জীবনযাপন হচ্ছে, আমার স্বাস্থ্য আছে, বন্ধু আছে, হাতে টাকা আছে, ভোগের উপকরণ আছে, এনার্জি আছে, স্ট্যামিনা আছে, কোথাও কোনো ঝামেলা নেই। আরে মানুষের জীবন কি এরকম নাগাড়ে নিরন্তর ধারাবাহিক ধরাধর আনন্দ পাওয়ার জন্য নির্মিত? আমার হাতে পায়ে কোনো ঝামেলা নেই, আমাকে কেউ বকছে না, তাহলে আমি বাঁচবো কি করে? তখন সে কিছুটা নিজে আর কিছুটা তার দিকে একদিন যারা ঈর্ষা জর্জর চোখে তাকিয়েছিল তাদের সাহায্যে একটা বিয়ে করে ফেলে। এইবার সে দেখে নিতান্ত পাতি খুচরো যে আনন্দ প্রয়াস, সেগুলোর জন্য এবার তাকে নতমুখী কৈফিয়ত দিতে হচ্ছে। রাত্রির করে বাড়ি ফিরল, কোথায় গেছিলে? নাইট শোতে সিনেমা দেখতে। কেন আমাকে নিয়ে যাওনি কেন? আগে থেকে বলনি কেন? কার সঙ্গেই বা নাইট শো দেখতে গেছিলে? তখন সে বোঝে যে তার জীবনটা এবার সুন্দর একটা অপরাধ বোধের আলপনা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যা কিছু সে করবে তার নিজেকে অপরাধ, এটা কি করা কি ঠিক হচ্ছে? আমার কি আরেকজনের বিচারের রায় নেওয়া উচিত ছিল না? আরেকজনের সম্মতি পাওয়া উচিত ছিল না? একটা সাদা কাগজ যেন সে সর্বক্ষণ নিয়ে নিয়ে বেড়াচ্ছে, যেখানে একটা অ্যাটেস্ট করে সই লাগলে তারপর সে কাজ করতে পারবে। আরে পাখা 2 পয়েন্ট ঘোরাতে গেলে অবধি বিপ্লবের সম্ভাবনা আছে। তখন তাকে জিজ্ঞেস করতে হবে, এটা ঘোরানো কি ঠিক হলো, নাকি আমার কম পাখাতেই থাকতে হবে, নাকি আমার বেশি পাখায় যেতে হবে? এইবার সে ভাবতে থাকে, এই তো, এই হচ্ছে জীবন, এই যে সর্বক্ষণের একটা অশান্তির সম্ভাবনা, সর্বক্ষণের একটা পরাধীনতা, এইটা হচ্ছে জীবন। আগে যেটা কাটিয়েছি ওটা ফাজলাম, ওটা ফাতরামো, ফুরফুর করে ঘুরে বেড়ালাম, শীষ দিলাম, ইচ্ছে হলো সিগারেট খেলাম, ইচ্ছে হলো খেলাম না, ওটা কোনো জীবন নয়। ভালো, কিন্তু মানুষ তো আশ্চর্য জীব। 1.5 বছর 2 বছরের মধ্যে দেখা যায় এই দাম্পত্য সম্পর্কে দুটি বন্দি, দুটি গ্রেপ্তার হওয়া কয়েদি কি করে নিজেদের মধ্যে ঠিক ফাঁক ফোকর বের করে নিয়েছে। হয়তো ঠিক হয়েছে সকালবেলা উঠে এ খবরের কাগজ পড়বে, চা খাবে, এই ঘরে চলে এসে তখন ও ডিস্টার্ব করবে না। আবার ও সকালবেলা উঠে জানলা দিয়ে উদাস তাকিয়ে থাকবে আর সুডোকু করবে, এ ডিস্টার্ব করবে না। এ সোম বৃহস্পতি বাপের বাড়ি যাবে, ও মঙ্গল শুক্র বন্ধুদের সঙ্গে মদ খাবে। রাত্রিবেলা নিজের নিজের ওয়েব সিরিজে, নিজের মোবাইলে বা ল্যাপটপে দুজনেই মগ্ন থাকবে। মাঝে মাঝে যৌনতা, বাঙালি দম্পতিরও মাঝে মাঝে হয়, শোনা যায় যৌনতা হবে, কিন্তু যৌনতা করে আবার নিজের নিজের ওয়েব সিরিজে ফিরে আসবে। ভালো। তারপর কিছুদিন এরকম চলার পর আবার দুজনে মিলে চমকে উঠে ভাবে, কি আমরা তো আবার তাহলে অনেকটা স্বাধীনতা পেয়ে গেলাম, আমরা তো ভালোই বাঁচছি, আমাদের হাতে পায়ে সেই যে শেকল, সে তো আবার আমরা ঝনঝনানি শুনতে পাচ্ছি না। তখন তারা দুজনে মিলে একটি বাচ্চা উৎপাদন করে। এইবার স্বাধীনতার দরজায় একটি মেগা ছিটকিনি পড়ে গেল। প্রথমেই একটি আয়া ঢুকে আসে, অর্থাৎ প্রাইভেসির দফা রফা। স্বামী ও স্ত্রীর মধ্যিখানে বসে আয়া ঝুমঝুমি নিয়ে বাচ্চার সঙ্গে খেলে, তাকে ঝিনুক দিয়ে দুধ খাওয়ায়। আর ডায়াপারে যা খরচা হয় তাতে একদিন দুজনেরই, যদি ধরে নি দুজনেই কাজ করছিল বা একজনের যিনি কাজ করছিলেন, যে ফ্যান্টাসি ছিল যে বসের কাঁচের ঘরের দরজা, মানে দরজা এরকম করে ফাড়াস করে খুলবো, নাকের ওপর রেজিগনেশন লেটারটা ছুঁড়ে দেবো, আর কাল থেকে চাকরি করছি না, এই রেলা নিয়ে বেরিয়ে আসবো, তার সম্পূর্ণ পথ অবরুদ্ধ হয়ে যায়। এরপর 5 বছরের জন্মদিন করতে হবে, স্কুলে ভর্তি করার জন্য উমেদারি করতে হবে, সারা জীবন স্টেপ বাই স্টেপ অজস্র পরাধীনতা। তুমি নিজে কিছু করতে পারবে না, কারণ সন্তান জন্মানো মানেই হচ্ছে যে আমি আর প্রায়োরিটি নই, সেই জীবটি হচ্ছে প্রায়োরিটি। যে লোকের কাছে সে নিজে প্রায়োরিটি নয়, সেই লোকের স্বাধীনতা উপভোগ করার কোনো প্রশ্নই আর উঠল না। এই সময় মানুষ নিজেকে মনে করে সত্যিকারের একজন পরিপূর্ণ মানুষ, কারণ আমার আর কোনো স্বাধীনতা নেই। কেউ যদি তাকে জিজ্ঞেস করে কেমন আছেন, তখন সে মুখে একটা বিষণ্ণতা ফুটিয়ে বলে, আর দাদা ভালো থাকার কি উপায় আছে? আর মনে মনে ভাবে, দেখেছো আমি কীরকম পূর্ণ হয়েছি, কীরকম ওজন, কীরকম দায়িত্ব, কীরকম ক্ষোভ, বিরক্তি, বিলাপ, আর্তনাদ, রাগ, যাচ্ছেতেই লাগা, এই দিয়ে আমার জীবনটাকে ঘিরে ফেলতে পেরেছি। তখন সপরিবার সে একটা স্টুডিওয় ছবি তুলতে যায়। যদি সেই ছবিটায় তার বানানো হাসিটার দিকে একটু ভালো করে তাকিয়ে থাকেন এবং জুম ইন করেন এবং যে সাবটাইটেল লেখা আছে ছোট্ট ছোট্ট অক্ষরে সেটা পড়তে পারেন, তাহলে দেখবেন সেখানে লেখা আছে, হেথায় খাড়াইয়া আছে দণ্ডিত এবং সহদণ্ডিতরা।